আসার সময় হঠাৎ বাসের ভিতরে একজন অনেক গুরুতর অসুস্থ হয়ে গেছিল I guess, তো এই জন্য অ্যাম্বুলেন্স আসতে হয়েছে। সব কিছু মিলে এক ঘন্টার মতো সময় লেগে গেছিলো ওইখানে। আপনারা যারা আমাকে সবসময় ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় আপনারা আমাকে প্রশ্ন করেন যে মানে ফ্রান্সে আসলে এখানকার থাকা খাওয়া সুযোগ সুবিধাগুলো কেমন, তো তাদের উদ্দেশ্য বলতেছি যে মানে আপনারা যারা ফ্রান্সে আইসা সেটেল হইতে চান বা যে কোনোভাবে আপনারা পেপার করতে চান, তো আপনাদের জন্য সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে যে মানে আপনারা যদি এখানে আসেন, আপনাদের যদি কোনো পরিচিত মানুষ থাকে তাহলে বেস্ট অ্যাকচুয়ালি এখানে সেটেল হওয়ার জন্য, কারণ আপনি ইজিলি এখানে জব টপ কোনো রেফারেন্সের মাধ্যমে পেয়ে যাবেন। Are you guys working in a Louis Vuitton?
Yeah, exactly.
Ah, okay. Thanks a lot. I really appreciate that. আপনি যখন এমন লুই ভিটনের সামনে দাঁড়াবেন তখন আপনাকে এমন হট চকলেট বা হট টি দেওয়া হবে ড্রিঙ্ক করার জন্য, আর এটা অনেকটা বেস্ট। মাফিনটা কিন্তু অনেক কিউট, অনেক ছোট্ট, অনেক কিউট একটা কোয়াসো, বাটার কোয়াসো। এটা অ্যাকচুয়ালি আমার খাইতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে আমি এটা বাসায় নিয়ে যাই। যে স্পেশাল যে কাবাবটা আছে, ওদের কাবাবটা চলে আসছে। কাবাবের সাথে একটা বিশাল বড় একটা ল্যাম্বের লেগ পিস দিছে, লেগ পিসটা বিশাল বড়। আমি এখন এটা ট্রাই করব। টোটাল ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে মানে চব্বিশ ঘন্টার ভিতরে প্যারিসে কতটুকু ঘুরতে পারি, কি কি করতে পারি ওইটা দেখার জন্য। তো ওইটাই দেখবো আজকে। বাসা থেকে মাত্র প্যারিস যাওয়ার জন্য জুরিকে আসছি। তো জুরিকে অ্যাকচুয়ালি আমার বাস হচ্ছে আজকে রাতের নয়টার দিকে, তো এখন বাজে হইতেছে আটটা, এক ঘন্টা আগে আসছি। তো যে কারণে এখন আমার প্ল্যান হইতেছে যে মানে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর ওয়েট কইরা দেন যাব। তো এখন ভাবতেছি শর্মা খাওয়ার জন্য। তো জুরিকের একটা ফেমাস শর্মার দোকান আছে, যেখানে এখন যেমন শর্মা খাওয়ার জন্য আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো যে মানে জুরিকে যে ফেমাস শাওয়ারমার দোকানটা আছে ওইটা শর্মাগুলো কেমন খাইতে। এইমাত্র এখানকার যে কাবাব শপটার কথা বলছিলাম, মানে শাওয়ারমার শপটা, ওই শপটা থেকে একটা শাওয়ারমা কিনছি। নর্মালি এটার প্রাইস হচ্ছে দশ ফ্রাঙ্ক, মানে বাংলাদেশি টাকা অলমোস্ট বারোশো টাকা একটা শাওয়ারমার দাম। সুইজারল্যান্ড তো এক্সপেন্সিভ। তো এইখানে আর যদি সাথে যদি কোনো একটা ড্রিঙ্কস নিতাম প্রায় বারো ফ্রাঙ্কের মতো পড়তো। বাট শাওয়ারমাটা এখানকার অনেক ফেমাস, মানে এত পরিমাণ মানুষ হয় এই জায়গায়, অর্ডার দিতে গেলে অনেকক্ষণ ওয়েট করতে হয়। আমার পিছনে পর্যন্ত এই যে মানুষ সবাই দাঁড়ায় আছে, বাট এখন বন্ধ হয়ে যাবে। তো বাস চলে আসছে, এখন বাসে উঠতেছি। এখন আমার সময় লাগবে হইতেছে যাইতে নয় ঘন্টার মতো। তো এই বাসটা ডাইরেক্ট প্যারিস যাবে, বাট কিছু কিছু জায়গায় থামবে। আপনাদের সাথে প্যারিস যাই আবার কথা বলতেছি, এর আগ পর্যন্ত টাটা।
এখন বাজে সকাল সাতটা তিরিশ, আইসা পৌঁছাইলাম প্যারিসে। বাট ছয়টা তিরিশে আইসা পৌঁছানোর কথা ছিল প্যারিসে, বাট এটা সম্ভব হয় নাই। তো আজকে আসার সময় হঠাৎ বাসের ভিতরে একজন অনেক গুরুতর অসুস্থ হয়ে গেছিল I guess. তো এই জন্য অ্যাম্বুলেন্স আসতে হয়েছে, সব কিছু মিলে এক ঘন্টার মতো সময় লেগে গেছিলো ওইখানে। আর এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশনে। তো আজকে সারাদিনে আমি এই চব্বিশ ঘন্টার ভিতরে দেখবো যে প্যারিসে আমি কি করতে পারি, কারণ ইন জেনারেল আজকে কোনো প্ল্যান নাই, শুধু প্যারিসটা ঘুরবো আর এক্সপ্লোর করবো। তো এখানকার খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট সব কিছুই আজকে দেখবো। তো সাথে থাকুন বাকি জিনিসপত্র দেখার জন্য। তো বিশাল বড় লাইনে দাঁড়ায় থাকার পরে ফাইনালি টিকিট নিলাম। একদিনের আপনার এক থেকে পুরো পাঁচটা জনের জন্য যে টিকিট, ওটার জন্য আমার পে করতে হয়েছে আপনার অলমোস্ট অলমোস্ট আপনার টোয়েন্টি নাইন ইউরো, যেটা দিয়ে আমি প্যারিসে, প্যারিসের বাহিরে যত জায়গা আছে সব জায়গায় আমি মানে ট্রাভেল করতে পারবো, এটা দিয়ে যেতে পারবো। তো একদিনের টিকিটের জন্য আমার এত বড় সিরিয়াল ধরে এখন টিকিটটা কাটতে হয়েছে। তো এখন টিকিট কাটার পর এখন দেখি আর নেক্সট কোথায় যেতে পারি, বাট আমার ট্রেন চলে আসছে, সো ট্রেনে উঠা করি আগে। এখন আমি সালাজার মেট্রো স্টেশনে এসে দাঁড়ায় আছি আমার ফ্রেন্ড নাজমুল ভাইয়ের জন্য। উনি আসলে পরে ওনার সাথে বাকি দিনটা আজকের শুরু করব, দেখি ওইখানে ওনার সাথে কই কই আর যাওয়া যায় আর সকালে ব্রেকফাস্টটা করা যায়, কারণ আমার রাত্রেবেলা এত একটা ঘুম হয় না, যে কারণে আমার অ্যাকচুয়ালি কফি দরকার। তো এখান থেকে বের হয়ে সবার আগে আমার কফি খেতে হবে।
dix euros quarante, s'il vous plaît.
Finally সকালের কাপুচিনো হাতে পেলাম। এখন এটা দিয়ে আগে আমার ঘুমটা ঠিক করতে হবে, কারণ বাসের ভিতরে আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই যেহেতু ইনসিডেন্ট হয়েছে, তো এই জন্য। But totally fine.
কাপুচিনোটা অনেক ভালো, ইনস্ট্যান্ট জায়গা গেছি। তো প্যারিসের সকালবেলা যে ব্রেকফাস্টটা করলাম, মানে পরোটার অন্যান্য জিনিস, তো ওই জিনিসগুলো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পরে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে বাঙালি সকালে নাস্তা খেলাম বাংলাদেশি স্টাইলে। তো এখন এই নাস্তা খাওয়ার পরে এখন যাচ্ছি হইতেছে সাতলে। তো সাতলে হচ্ছে আপনার মানে প্যারিসের ভিতরে একটু একটা শপিং এরিয়ার মতো জায়গাটা। তো এখন ওইখানকার শপিং মলে যাব, দেখি কিছু কি কি দেখার আছে, একটু ঘুরবো আর কি জাস্ট। তো এটার জন্য যাচ্ছি সাতলেতে। বাট এটার জন্য আমি এখন ব্যবহার করবো এসএনসিএফ, কারণ আমি আমার ফ্রেন্ডের বাসায় আসছি, যেহেতু আমার পিছনে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই, ওনার বাসায় আসছি। তো ওনার বাসায় আসছি অ্যাকচুয়ালি ব্যাগটা রাখার জন্য, কারণ আমার ব্যাগটা অনেক ওজন হয়ে যেতেছিল সারাদিন ঘোরাঘুরির জন্য। তো এখন সাতলে যাইয়া দেন ওইখানকার নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি কিছু, সাতলে দেখি কি দেখা যায়। এই যে টিকিটটা আমি ইউজ করতেছি পুরো একদিনের, এই টিকিটের একটা সমস্যা আছে। ওইটা হইতেছে যে আমি কি করছি, সকালবেলায় ভুলবশত এই টিকিটটা আমি আমার ফোনের সাথে রাখছিলাম, যে কারণে কোনো একটা কানেকশনের জন্য জানি না কি হয়েছে, টিকিটটা নষ্ট হয়ে গেছিলো। বাট thank god যে মানে এটা আমি যখনই কাউন্টারে যা বলছি ওরা আমার নতুন টিকিট দিচ্ছে। বাট আপনারা সবসময় খেয়াল রাখবেন, যদি এরকম ধরনের কোনো টিকিট রাখেন, কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইসের সাথে রাখেন না, এতে টিকিট পরে কাজ করে না, আর এতে বিপদে পড়তে হয়। এটাই হচ্ছে সেই এসএনসিএফ ট্রেন, যেটাতে করে এখন যাচ্ছে হইতেছে আপনার সাতলেতে। এই যে শপিং মলটা আছে এটা হইতেছে লেয়াল শপিং মল, যেটা সাতলেতে। আর এই শপিং মল অনেক মেমোরিজ আছে, কারণ আগে যখন আমি প্যারিস থাকতাম তখন এই মার্কেটটাতে অনেক এসে আড্ডা দিতাম, ঘোরাঘুরি করতাম। তো আজকেও আসছে অ্যাকচুয়ালি ঘোরাঘুরি করার জন্য, দেখি অনেক কিছু নাকি চেঞ্জ হয়েছে, তো কতটুকু চেঞ্জ হয়েছে এটাই দেখবো আজকে আমি। আগে যতবারই আসতাম ক্রিসমাসের টাইমে, এইখানকার যে ক্রিসমাস ট্রিটা আছে এটা অনেকটাই ফেমাস একটা ক্রিসমাস ট্রি, কারণ অনেক বড় হইতো, যেটা আপনারা আমার পিছনে এখন দেখতে পাবেন যেটা কত বড় একটা ক্রিসমাস ট্রি। এই যে ফ্রেঞ্চ রেস্টুরেন্টস আছে, যেটার নাম হচ্ছে আপনার মায়ামি বুলভার্ড, তো এটা হচ্ছে আপনার সাতলেরই পাশে। তো এই রেস্টুরেন্টটাতে ব্রাঞ্চে যে বাফেটা, এই বাফেটা আসলে অনেক মজার, কারণ আমি মাত্র অনেক টাইপের চিজ, তারপর আপনার মোজারেলা, টমেটো মোজারেলা, তারপর এটার সাথে আপনার কুসকুস, বিভিন্ন জিনিস ট্রাই করে দেখলাম। পিৎজাও আছে। তো বুফেতে অনেক ধরনের আইটেমস আছে, প্লাস ডেজার্ট আছে, সব কিছু। বাট এটার বুফের জন্য আপনার পে করতে হবে উনত্রিশ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় আপনার তিন হাজার দুইশো, তিন হাজার তিনশোর মতো এরকম পে করতে হবে। বাট খাবারের দিক থেকে ওদের মানগুলো অনেক ভালো আর অনেক টেস্টি, যে কারণে আমি এক থেকে দুইবার নিচ্ছি অলরেডি। তো সব কিছু আনলিমিটেড দুপুরের ব্রাঞ্চে, যেটা আপনি সময় পাবেন হচ্ছে আপনার দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত, এই সময়ের ভিতরে আপনার আসতে হবে আগে থেকে রিজার্ভেশন করে। তো আমি আগে থেকে রিজার্ভেশন করে আসছি, বাট খাবারের মানগুলো অনেক ভালো, অনেক মজা লাগছে আমার কাছে। মাফিনটা কিন্তু অনেক কিউট, অনেক ছোট্ট, অনেক কিউট একটা কোয়াসো, বাটার কোয়াসো। এটা অ্যাকচুয়ালি আমার খাইতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে আমি এটা বাসায় নিয়ে যাই সুভিনিয়ারের জন্য। তো মাস্ট বি রেকমেন্ডেড। আর এটা কোথায় অ্যাড্রেসটা আমি আপনাদেরকে পরে আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি আমাদের ডিসক্রিপশনে খুঁজে পাবেন এটা।
আপনারা যারা আমাকে সবসময় ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় আপনারা আমাকে প্রশ্ন করেন যে মানে ফ্রান্সে আসলে এখানকার থাকা খাওয়া সুযোগ সুবিধাগুলো কেমন, তো তাদের উদ্দেশ্য বলতেছি যে মানে আপনারা যারা ফ্রান্সে আইসা সেটেল হইতে চান বা যে কোনোভাবে আপনারা পেপার করতে চান, তো আপনাদের জন্য সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে যে মানে আপনারা যদি এখানে আসেন, আপনাদের যদি কোনো পরিচিত মানুষ থাকে তাহলে বেস্ট অ্যাকচুয়ালি এখানে সেটেল হওয়ার জন্য, কারণ আপনি ইজিলি এখানে জব টব কোনো রেফারেন্সের মাধ্যমে পেয়ে যাবেন। বাট যদি আপনাদের কোনো পরিচিত না থাকে তাহলে এখানে একটু সেটেল হতে একটু কষ্ট হয়, কারণ এখানে অ্যাকচুয়ালি জবের কম্পিটিশনটা সবচেয়ে বেশি। যে কারণে আমি মনে করি যে কোনো না কোনো যোগাযোগের মাধ্যমে বা আগে থেকে আপনারা জবের কোনো সন্ধান পেয়েই প্যারিস এসে সেটেল হওয়ার চিন্তা করবেন। আর আপনারা যারা এখানে অ্যাজাইলাম মারতে চান তারা অ্যাজাইলামের জন্য আবেদন করতে পারেন, বাট যদি আপনারা অ্যাজাইলাম না পান তারপরেও কোনো সমস্যা নেই, কারণ যে কোনো কাজের কন্ট্যাক্ট বা কাজের যদি আপনাকে কাজে অনুমোদন দেওয়া হয় কোনো দোকান থেকে বা কোনো কোম্পানি থেকে, ওই অনুমোদনের মানে ওই অনুমোদনটা দিয়ে আপনি চাইলে এখানে এক কাগজ করতে পারেন, যেটা আপনার সময় লাগে তিন বছর টোটালি, মানে এটার জন্য, বাট টোটাল পাঁচ বছর লেগে যায় অ্যাকচুয়ালি সেটেল হইতে হইতে। তো এটার জন্য আপনারা অবশ্যই ওরকম হাতের সময় নিয়ে আপনারা আসবেন যদি আপনারা ফ্রান্সে সেটেল হইতে চান। তো আজকে চব্বিশ ঘন্টার প্যারিসের এটা হচ্ছে দুপুরবেলা, এখন সময় বাজছে দুপুর দুইটা। তো বাকি যে সময়টা আছে এই সময়টাতে এখন দেখবো যে আর কী কী দেখতে পারি, তো সাথেই থাকুন, চলেন ঘুরে আসি আরও। এই যে জায়গাটা হচ্ছে এটা হচ্ছে আপনার প্যারিসের হোটেল দু ভিলের সাথে একটা সবচেয়ে বড় একটা বিল্ডিং, যেটা অ্যাকচুয়ালি মানে ফ্রি আর্টের একটা বিল্ডিংও বলা হয়, কারণ এইখানে আপনার নর্মালি যত বড় বড় আর্টিস্ট বা নর্মালি যত প্যারিসের লোকাল আর্টিস্টরা আছে তারা এখানে বিভিন্ন ধরনের তাদের আর্ট প্রদর্শনী করে রাখে অ্যাজ এ মিউজিয়াম হিসেবে, যেখানে সবাই ফ্রি অফ চার্জ, মানে কোনো পয়সা লাগে না, টাকা লাগে না, আপনি এসে এইখানে নর্মালি আপনি আপনার সবার আর্ট ওয়ার্কগুলো দেখতে পারেন, চাইলে কিনতে পারেন, অথবা আপনি চাইলে ছোট একটা ডোনেশনও করতে পারেন। বাট এইটার পুরো যে বিল্ডিংটা, এই পুরো বিল্ডিংটাতে যতগুলো আর্ট আছে আমার কাছে সবগুলোই অনেক আমেজিং লাগছে, মানে মনে হচ্ছে অনেক ক্রিয়েটিভ। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Welcome. Are you guys working in a Louis Vuitton?
Yeah, exactly.
Ah, okay. Thanks a lot. I really appreciate that. আপনি যখন এমন লুই ভিটনের সামনে দাঁড়াবেন তখন আপনাকে এমন হট চকলেট বা হট টি দেওয়া হবে ড্রিঙ্ক করার জন্য, আর এটা অনেকটা বেস্ট। আমি আসছি এখন প্যারিস থেকে একটু বাইরে সার্সেল নামের একটা এরিয়াতে, যেটা প্যারিসের আরিয়ার দিয়ে আসা যায়। তো সার্সেল ওই এরিয়াতে আসছি একটা আফগানি রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে আপনার আরিয়ানা রেস্টুরেন্ট। তো ওই রেস্টুরেন্টে আজকে আমি আফগানি কিছু খাবার ট্রাই করব, কারণ আফগানি ফিউশনের খাবারগুলোকে অ্যাকচুয়ালি অনেকটাই মজা হয়। তো ওই দিক থেকে যেমন কাবলি পোলাও আছে, তারপর আপনার আফগানি নান আছে, তারপর আপনার আফগানি স্যুপ আছে। তো এই ধরনের অনেকগুলো খাবারই আজকে আমি অর্ডার করে দেখবো খায়া যে এগুলোর টেস্টগুলো কেমন, আর আপনাদের সাথে শেয়ার করবো আজকের খাবারের মেনুটা। এখন আমি একটা আফগানি স্যুপ অর্ডার করছি, যেই স্যুপটা দেখতে ঠিক এরকম। প্রথমে এই স্যুপটাকে খায় টেস্ট করে দেখি যে আফগানি খাবারের ফিউশনগুলো অ্যাকচুয়ালি আফগানি খাবারগুলো কেমন, এটার জন্য। বাট এই স্যুপটার টেস্টটা হচ্ছে কর্ন স্যুপের মতো, যেটার ভিতরে ভেজিটেবল, চিকেন, ডিম সব কিছু অ্যাড করা হয়েছে। এটার ভিতরে যে স্পাইসেসটা, ওইটা হচ্ছে আপনার ব্ল্যাক পেপার ইউজ করছে ওরা, তো যে কারণে এটার টেস্টটা একটু ডিফারেন্ট। বাট হ্যাঁ, খাবার স্যুপটা অনেক হেলদি। তো খাবার যেগুলো অর্ডার করছিলাম ওটার ভিতরে অলমোস্ট যে ওদের যে স্পেশাল যে কাবাবটা আছে, ওদের কাবাবটা চলে আসছে। কাবাবের সাথে একটা বিশাল বড় একটা ল্যামের লেগ পিস দিছে, লেগ পিসটা বিশাল বড়। তো জানি না পুরোটা খাইতে পারবো কিনা, বাট ওদের আফগানি যে পোলাওটা, আফগানি পোলাওটা বেস্ট। আমার আমার ফোর্ক আটকে গেছে অ্যাকচুয়ালি ইসের ভিতরে, বাট আমি ওভারঅল আগে ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খাবারটা কেমন। আমি আগেও আফগানি পোলাও খাইছি, আমার কাছে সবসময় ভালোই লাগে। ল্যামের যে লেগ পিসটা, ওইটার টেস্ট অনেকটা গুরমেট টাইপের টেস্ট, অনেক অনেক ধরনের ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানানো, এত এত ভালো একটা টেস্ট। এটার সাথে আপনার যে পোলাওটা আছে, এই পোলাওটার ভিতরে এক ধরনের মানে কিশমিশ ইউজ করে, তো এর সাথে আপনার আবার ল্যামের যে মাংসটা আছে, ল্যাম পিসগুলোও একদম পুরো মানে অনেক জুসি টাইপের। But one of the most best হইতেছে যে আপনার এই যে শিক কাবাবটা, এই কাবাবটা, এই আফগান কাবাবটা ওদের সসের সাথে ডিপ করে খাইতে বেশি মজা। আপনারা যদি কেউ এই রেস্টুরেন্টে খাইতে আসতে চান, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা সারসেলের ট্রেন স্টেশন থেকে বের হওয়ার পরেই সামনে এই রেস্টুরেন্টটা। ও অনেক জুসি, হ্যাঁ, মাংসটা একদম পুরো ছুটে আসতেছে। এটা কারা কারা চিনেন? এটা হচ্ছে আমাদের দেশে মাঠা বিক্রি করে না, মাঠার মতো, বাট মানে আফগানিরা আয়রান বলে। আমি যদি রেটিং দিই এটার, এটা আমি দশে একশো রেটিং দিব, এত মজা। এইমাত্র যে খাবারগুলো খাইলাম ওগুলো যদি আমি রেটিং দিতে চাই, রেটিং নর্মালি দিতে গেলে সবচেয়ে বড় কথা হইতেছে সবগুলোতে আমি রেটিং দিতে পারি দশে দশ, আরও বেশি থাকলে বেশি দিতাম, কারণ খাবারগুলো অনেক বেশি টেস্ট। বিশেষ করে এইটা। কিন্তু খাবারের প্রাইসের দিক থেকে, যেমন আমি যেই আফগানি পোলাওটা নিছি, যেটার সাথে আপনার একটা সম্পূর্ণ ল্যাম্ব চপ ছিল, ওই আফগানি পোলাওটার প্রাইস ছিল পনেরো ইউরো। এর সাথে আপনার যেই কাবাব নিয়েছিলাম আমি, ওইটার প্রাইস ছিল অলমোস্ট চার ইউরো। আফগানি নান যেটা নিয়েছিলাম ওটার প্রাইস ছিল আপনার এক ইউরো। তো সব মিলায়া আমি মনে করি এখানে তিরিশ ইউরোর ভিতরে খাবার দাবার খাওয়া গেছে, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট আপনার পঁয়ত্রিশশো টাকার মতোই, আনুমানিক পঁয়ত্রিশশো টাকার মতো খরচ হয়েছে এরকম। বাট ফ্রান্স যেহেতু সব কিছু এক্সপেন্সিভ, বাট এই ক্ষেত্রে মানে এইখানের মেনু অনুযায়ী সুইজারল্যান্ডের সাথে যদি আমি কম্পেয়ার করি, যেহেতু আমি সুইজারল্যান্ড থাকি, তো ওইখান থেকে তো অনেক চিপ। কারণ সুইজারল্যান্ডে নর্মালি এক মানে শুধুমাত্র আফগানি যে পোলাওটা ওইটার দামই তিরিশ ইউরো সুইজে, তো এইখানে একটু চিপ। তো যে ক্ষেত্রে আমার জন্য এখানে অনেক ওয়ার্থি মনে হয়েছে। তো আপনারা যারা খেতে চান আপনারা অবশ্যই এসে ট্রাই করবেন। প্যারিসে আপনার বিকালের সময়টাতে এরকম সময় কাটানোর জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যেমন আপনি আমার পিছনে যে পুরো এরিয়াটা দেখতেছেন, এটা সম্পূর্ণ এরিয়াটা কিন্তু লুভ মিউজিয়াম। আর লুভ মিউজিয়াম নিয়ে আমি কিছু মজার স্টোরি বলছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তাহলে আপনারা আমার প্যারিসের ভ্লগটা দেখতে পারেন, যেটা আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে ক্লিক করে আপনারা প্যারিসের যে ভ্লগটা আছে ওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা জানবেন লুভ মিউজিয়াম সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য। বাট এছাড়া আজকে আমি কোনো ধরনের ইন্টারেস্টিং তথ্য বলবো না, নর্মালি জাস্ট লুভ মিউজিয়ামের আশেপাশে আমি আসছি ঘোরার জন্য। কারণ যেহেতু আমার টোটাল ভিডিওটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে মানে চব্বিশ ঘন্টার ভিতরে প্যারিসে কতটুকু ঘুরতে পারি, কী কী করতে পারি ওইটা দেখার জন্য, তো ওইটাই দেখবো আজকে। তো এই তো এখন অলমোস্ট চারটার মতো বাজে, এখনও হাতে আরও সময় আছে, তো দেখি আরও সময়তে আস্তে আস্তে আরও কী করতে পারি। তো এখন এই লুভ মিউজিয়ামের এখান থেকে বিকালবেলায় হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে আমি দেখতে পেয়েছি ক্রিসমাস মার্কেটের, যেটা প্যারিসে সবচেয়ে বড় ক্রিসমাস মার্কেট। তো আমি এখন এই মার্কেটটাতে যাব, আর এখানকার যেই ক্রিসমাস মার্কেটটা কিভাবে ওরা উদযাপন করে বা এই মার্কেটে কি কি পাওয়া যায় সব কিছুই আমি আজকে তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওতে। So let's go. এটা হচ্ছে আপনার মানে নর্মালি ইউরোপের যত উইন্টারের সময় ক্রিসমাস মার্কেট বা যত কিছুই হয় ওইখানে নর্মালি আপনারা এই ধরনের হট ড্রিঙ্কসগুলো পাবেন, যেটার ভিতরে আপনার মানে অ্যাপেলের জুস আছে, অরেঞ্জ জুস আছে, তারপর দেন আপনার গ্রেপ জুস আছে। তো এটা হচ্ছে সেই গ্রেপ জুস, যেটা আপনার মানে লাইক ওয়াইনের মতো। এটার ভিতরে আপনার ধরেন লাইক সিনামন, তারপর অরেঞ্জ, স্টার ফ্রুট, লং, এইসব অনেক কিছু অ্যাড করে এটাকে জাল দেওয়া হয়, এরকম গরম করে বিক্রি করা হয় এই জিনিসটা। তো এটা অ্যাকচুয়ালি কি মানে আপনার এই ঠান্ডাতে শরীর গরম রাখার জন্য এটা সবচেয়ে পারফেক্ট। তো অ্যাকচুয়ালি এটার জার্মান শব্দ হচ্ছে এই এই গ্রেপ জুসটার এটাকে বলা হয় গ্লু ওয়াইন। আর ফ্রান্সে যেটা বলা হয় ওইটা ভিন একটা নাম, বাট ওইটা আমি সঠিক উচ্চারণ করতে পারতেছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নামটা কি। এই আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনার মানে নর্মালি উইন্টারের টাইমে সবাই বিভিন্ন ধরনের টার্কি লেগস বলেন বা আপনার লাইক গরুর রিবস বলেন, এই জিনিসগুলা বেশিরভাগ বারবিকিউগুলা বেশি ফেমাস এইখানে। তো এই জন্য এরকম বড় বড় ধরনের টার্কি লেগসগুলা পাওয়া যায়। আসলেই নর্মালি ইউরোপের যে কোনো ধরনেরই ফেস্টিভ্যাল হোক বা ক্রিসমাস মার্কেট হোক, এই ধরনের ফেস্টিভ্যালগুলার লাইটিংগুলো অনেকটা ভাইব্রেন্ট হয়, যেটার জন্য আপনার মানে বাচ্চাদেরকে বড়দেরকে সবাইকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। যেই কারণে লাইক এইখানে আমি নর্মালি যে এই যে ঘুরতেছি আমার কাছে কিন্তু বোরিং ফিল হইতেছে না, এটা অনেকটাই ভালো লাগতেছে। কারণ অনেক খাওয়া দাওয়ার জন্য অনেক ধরনের আইটেম আছে যেগুলো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ইউরোপের যে কোনো ফেস্টিভ্যাল বা যে কোনো জায়গায় যে কোনো মেলা বা খাবারের যে মার্কেটগুলো হয় ওইখানে ক্র্যাপস হইতেছে অনেক ফেভারিট মানুষের, কারণ মানে ক্র্যাপস হইতেছে অনেক জনপ্রিয়। তো এই জন্য এখানে এত লম্বা লম্বা লাইন আর এত ভিড় হয়। আমার কাছে ভালো লাগে, বাট আমি এতটা সুইট লাভার না, যে কারণে আমার কাছে ভালো লাগে না। বাট আপনাদের কার কার কাছে ক্র্যাপস অনেক বেশি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এগুলো হচ্ছে প্যারিসের বাসার বিভিন্ন ধরনের নেম প্লেট, যেটা আপনি চাইলে আপনার মতো করে নামের সাথে আপনি কাস্টমাইজ কইরা দেন এগুলো আপনি আপনার বাসায় চাইলে ইউজ করতে পারেন। সুন্দর। এক কথায় আমি যদি বলতে চাই যে মানে এই ধরনের জায়গাগুলো বা প্যারিসের এই টোটাল ক্রিসমাস মার্কেটটা দেখতে কেমন, তো আমার মুখ থেকে একটা জিনিস আসে যে মানে ডিজনিল্যান্ডের যে ধরনের ফ্যারিটেলসগুলো থাকে, যে মানে ফ্যারিটেল ভিলেজের মতো, যেগুলো স্বপ্নপুরী রাজ্যের মতো বলে, তো ওরা এইভাবেই সাজাইছে যে মানে পুরো জায়গাটাকে একটা ফ্যারিটেল ভিলেজ বা স্বপ্নপুরী রাজ্যের মতো করে রাখছে, যেটা প্রত্যেকটা ঘর প্রত্যেকটা শপস এত সুন্দর নিখুঁতভাবে সাজানো যে মানে দেখলেই ভালো লাগে। তো আজকে সন্ধ্যাটা অ্যাকচুয়ালি এইখানে ঘুরতে আসার পরে আমার কাছে ফিল হইতেছে যে আজকের দিনটা আসলে ওয়ার্থই লাগতেছে আমার কাছে। তো এরকমই মানে এখানে নর্মালি উইকেন্ডের সময়তে এরকম সবাই আসে আড্ডা দেওয়ার জন্য। নর্মালি উইন্টার টাইমগুলোতে তো সবাই সবার মতো ফ্যামিলি টাইম এনজয় করতেছে, তাদের কিডস নিয়ে আসতেছে এখানে। এছাড়াও বেসিক্যালি সবাই এখানে আপনার লাইক তাদের যে হলিডেজগুলো আছে হলিডেজগুলো এনজয় করতেছে। Fake reindeer.
আমার কেন জানি মনে হয় যে মানে রেনডিয়ার গুলা পাওয়া অনেক বেশি টাফ, তো এই জন্য ওরা ফেক গুলা লাগায় রাখছে, বাট ফেক গুলো দেখতে অনেক সুন্দর। টু বি অনেস্ট, আমি যদি এখন মানে ছোট থাকতাম বা বাচ্চা থাকতাম তাহলে আমি গ্যারান্টি এই কাজটাই করতাম যেটা এখানে সব বাচ্চারা করতেছে, কারণ এটা অ্যাকচুয়ালি আমার জন্য এটা অনেক ফান, কজ এটা আমি অনেক বেশি এনজয় করি, অনেক লাইক করি। আমি এখন এটা ট্রাই করব এইখানে, যে দেখি আমি কতগুলো পয়েন্ট করতে পারি আর কিছু জিতে কিনা। বাট আমি আগে কখনো খেলি নাই, বাট আমি এবার ট্রাই করবো এটা। অ্যাকচুয়ালি আমি ট্রাই করছিলাম, বাট এটা কাজ করতেছে না, তো কাজ করলেই খেলা শুরু করব। নষ্ট হয়ে গেছে, ভয় পাইছে মনে হয় হাইরা যাবো এই জন্য। আচ্ছা, তিনটা টিকিট না? What I get with this one?
You look for four tickets.
I would like to take this one. Oh, thank you so much. Thank you. Bye. তো এতক্ষণ অ্যাকচুয়ালি মানে <laughs> জানি না কতটুক, মানে আমি ফার্স্ট টাইম খেলছি, আমি আগে অনেক সময় দেখছি, বাট আমি আগে কখনো খেলি নাই। বাট আমি নর্মালি এখানে নাইনটি সিক্স পয়েন্ট করছি, যেখানে আপনার মানে চারটা টিকিট পাইছি ছিয়ানব্বই পয়েন্টে, যেটার জন্য আমি এই জিনিসটা পাইছি অ্যাজ এ গিফট। কিউট অনেক কিন্তু না? তো এই ছিল আজকের মতো, যতটুকু পারছি খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছু করতে পারছি। বাট আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, আমার আরেকটা প্যারিস নিয়ে ব্লগ আছে যেটা আপনারা এখানে ক্লিক করে দেখতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার বাকি ভিডিওসগুলো দেখতে পারেন। আর আপনারা আমাকে সাপোর্ট করতে চাইলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর বেশি বেশি করে দেখবেন। আর দেখা হচ্ছে নতুন জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।